আপু, আজকে খেলা দেখছেন, কেমন লেগেছে?
খুবই ভালো লাগছে ভাইয়া। আমরা আজকে রংপুর রাইডার্সকে সাপোর্ট করতে এসেছিলাম, কারণ আমরা দুজন বাবর আজমের অনেক বড় ফ্যান, এই জন্য রংপুর রাইডার্সকে সাপোর্ট করেছি।
বাবর আজমের অনেক বড় ফ্যান।
আজকে বাবর আজম অনেক ভালো খেলেছে, বাবর আজমের জন্যই আমরা আজকে জিততে পারছি।
বাবর আজম আসলে না থাকলে ম্যাচটা হেরেই যাইতো, পরে বাবর আজম ম্যাচটা আসলে জিতিয়েছে, অনেক ভালো লেগেছে আজকে।
ম্যাচটা হেরেই যাইতাম। অনেক ভালো লাগছে।
আপনার কি রেগুলার কি খেলা দেখেন?
জি ভাইয়া,
মাঝে মাঝে আসি ঢাকা রংপুরের ম্যাচগুলাই আসার ট্রাই করি ভাইয়া। রংপুরের পাশাপাশি আমরা ঢাকাকে সাপোর্ট করছি।
আজকে যে আপনি টিকিট কিনেছেন, মানে কম দিয়ে কিনেছেন, বেশি দিয়ে কিনেছেন বা ব্ল্যাকে কিনেছেন?
আমাদের পরিচিত ছিল
না, পরিচিত ভাইয়া ছিল, হ্যাঁ, কাউন্টার থেকে কিনেছি, ওনারাই হেল্প করেছে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
টিকিটের ব্যাপারটা। আমার পছন্দের প্লেয়ার আজকে বাবর আজম ছিল, ওনার জন্যই আসলে আজকে ম্যাচটা দেখতে আসা। বাবর আজমকে অনেক ভালো লাগে, সে অনেক ভদ্র এবং ভালো একজন মানুষ। আজকে তো অনেক ভালো খেলেছে এবং আমাদের রংপুরকে জিতিয়েছে, এজন্য অনেক thanks তাকে। তো খুব ভালো লেগেছে।
আমারও ফেভারিট বাবর আজম, পাশাপাশি সাকিবুল হাসানকে খুব ভালো লাগে, কিন্তু সাকিব তো আজকে ছিল না, সাকিবকে আমরা অনেক মিস করেছি। বাট বাবর আজম আজকে অনেক ভালো খেলেছে, বাবর আজমকে আমারও খুব ভালো লাগে, বাবর আজম অনেক ভালো।
সাকিব তো এখন এমপি, এখন এই খেলার জায়গাটা কিভাবে দেখতেছেন বা সময় দিয়েছেন?
হ্যাঁ, পাশাপাশি তো সে খেলছে, প্র্যাকটিস করছে, ভালো খেলছে, খেলা ট্রাই করছে,
এখন কি সে আগের মতো তার কি খেলা ধারাবাহিকতা আছে কি নাই?
থাকবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ থাকবে ভাইয়া।
সাকিব তো বরাবরই ভালো খেলে, বাংলাদেশে যতবার সাকিব খেলেছে সবসময় ভালোই খেলেছে। সাকিবকে আমরা কখনো খারাপ খেলতে দেখিনি, সবসময় ভালোই খেলেছে। হয় ব্যাটিং এ ভালো করেছে, না হলে বোলিং এ ভালো করেছে।
সাকিব সবসময় চেষ্টা করে ভালো খেলার, মানে সে তার সর্বোচ্চ দিয়ে মানে চেষ্টা করে বাংলাদেশকে জেতানোর জন্য।
ভালো খেলার, বাংলাদেশকে জিতানো জিতানোর চেষ্টা করে।
সামনে যে খেলাগুলো আছে এগুলো কি কি দেখবেন নাকি?
জি ভাইয়া, রংপুর ঢাকার ইনশাল্লাহ।
রংপুর আর ঢাকার খেলা দেখতে আসবো ইনশাল্লাহ।
ঠিক আছে ভাইয়া।
ভালোবাসি, আমাদের তারা ঢুকতে দেয় না, টিকিট কাউন্টার বন্ধ, টিকিট আমাদের ঢুকতে দেয় না, আমার টিকিট নাই, আমি কাউন্টার বন্ধ, গেট সব বন্ধ করে দিছে, আমি টিকিট টিকিট পাই না, টিকিট কাউন্টার খোলে না, না আমি টাকা নিয়েছি, আমি তারপরে টিকিট কাটিনি, আমার টাকা আছে পঞ্চাশ টাকা, এখন তো পঞ্চাশ ষাট টাকা টিকিট নিবে। আমি খেলা দেখতে আসছি, এত ভালোবাসি, কাশি থেকে আসছি আমি।
টিকিটের দাম তো দুশো টাকা।
টিকিটের দাম দুশো টাকা, ওটা আমি পঞ্চাশ ষাট টাকা দিয়ে খাওয়া পারবো।
তোমার কোন প্লেয়ার পছন্দ তোমার?
ভাই তুলছি না ভাই, তুলছি না ভাই, আমি ভালোবাসি মন থেকে, তুলছি না ভাইকে,
কাকে?
আর কোন আর কোন প্লেয়ার?
তুলছি না ভাই আর সাকিব ভাই।
সাকিব ভাই উদ্দেশ্যে কি বলবা তুমি?
সাকিব ভাইয়ের সাথে দেখা করলে আমি খুশি। তৌহিদ ভাইয়ের সাথে দেখা হয়েছে, তৌহিদ ভাইকে ধন্যবাদ জানাই। বলবো সাকিব ভাই আপনার অনেক বিগ ফ্যান। সাকিব ভাইকে আমাকে একটা কিভাবে ভর্তি করে দেন, আমি খেলাকে ভালোবাসি, বড় হয়ে ক্রিকেট খেলা দেবো।
S Karate T V.